যার এক কামড়েই হতে পারে প্রাণনাশ। russell viper বর্তমানে বাংলাদেশে মূর্তিমান এক আতঙ্কের নাম, ছড়িয়েছে পুরো দেশ জুড়ে। russell viper বিশ্বের সবচেয়ে বিষাক্ত সাপগুলোর মধ্যে অন্যতম একটি। এমনকি ভারতীয় উপমহাদেশের মধ্যে সবচেয়ে বিষাক্ত সাপ হচ্ছে এটি, যার এক কামড়েই মাত্র কয়েক ঘন্টার মধ্যে আক্রান্ত ব্যক্তির মৃত্যু হতে পারে। ফলে বোঝাই যাচ্ছে এর বিষ কতটা মারাত্মক। অন্যান্য সাপ যেখানে ডিম পেড়ে বাচ্চা প্রজনন প্রক্রিয়া সম্পন্ন করে, সেখানে এই ভয়ঙ্কর সাপটি স্তন্যপায়ী প্রাণীর মতো বাচ্চা প্রসব করে থাকে, যার ফলে ডিম নষ্ট হয়ে প্রজনন সক্ষমতা হ্রাস হওয়ার কোনো ঝুঁকি নেই। এছাড়া অন্যান্য সাপ মানুষ থেকে এড়িয়ে চললেও এই সাপ মানুষ দেখা মাত্রই এক ধরনের হিস হিস শব্দ করে মানুষের দিকেই তেড়ে আসে। ফলে বোঝাই যাচ্ছে কতটা হিংস্র প্রজাতির এই সাপটি। বছর কয়েক আগেও বাংলাদেশের রাসেল ভাইপারকে প্রায় বিলুপ্ত বলা হতো, কিন্তু হঠাৎ করেই বিশ্বের অন্যতম বিষধর এই সাপটি সারা দেশে ছড়িয়ে পড়েছে এবং ব্যাপক হারে বংশবিস্তার করছে। মূলত প্রকৃতি থেকে সাপখেকো বিভিন্ন প্রাণী যেমন বেজি, গুইসাপ ইত্যাদি প্রাণী ব্যাপক হারে হ্রাস পেয়েছে। একই সাথে সাপের বিভিন্ন খাদ্য যেমন ইঁদুর, ব্যাঙ ইত্যাদি পোকামাকড় সহ প্রচুর পরিমাণে আমাদের আশেপাশে ক্ষেত খামারে পাওয়া যাচ্ছে, যার ফলে এই খাদ্য শৃঙ্খলে তৈরি হয়েছে একটা ইমব্যালেন্স অবস্থা। আর এতে করেই খুব দ্রুত রাসেল ভাইপারের মতো সাপ সারা দেশে ব্যাপক বংশ বিস্তারের পাশাপাশি ছড়িয়ে পড়তে সক্ষম হয়েছে। বিগত কয়েক মাসে শুধুমাত্র রাসেল ভাইপারের কামড়ে অনেক মানুষ আহত হয়েছেন, একই সাথে প্রাণ হারান প্রায় দশের অধিক মানুষ। বর্তমানে প্রায় সারা দেশে এই সাপটি ছড়িয়ে পড়েছে। ধান ক্ষেত সহ ফসলি জমিতে প্রচুর পরিমাণে এটি দেখা যাচ্ছে। ভয়ঙ্কর এই সাপ থেকে রক্ষা পেতে সচেতনতার বিকল্প নেই। পাশাপাশি যারা কৃষি জমিতে কাজ করেন তাদের উচিত একজোড়া গামবুট ব্যবহার করা, কারণ সাপটি মানুষ দেখলেই তেড়ে এসে পায়ে কামড় দেয়। যদি কেউ আক্রান্ত হয়েও যায় তাহলে অবশ্যই সময় নষ্ট না করে যত দ্রুত সম্ভব তাকে হাসপাতালে নিয়ে যাওয়া উচিত। মনে রাখবেন, ওঝা ডেকে যতটা সময় নষ্ট করবেন রোগীকে ততটা মৃত্যুর মুখে ছেড়ে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভয়ানক এই সাপ সম্পর্কে সবাইকে সচেতন করতে ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে ছড়িয়ে দিন। ভিডিওটি যদি একটু উপকারী মনে করে থাকেন তাহলে একটা লাইক করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।